আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস আলু দিয়ে রান্না। তো আমি এখানে এলাচ, দারচিনি, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন এবং আদা বাটা নিয়েছি। নিয়েছি হলুদ, লবণ, মরিচ, ধনে এবং জিরে গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, সামান্য স্বাদ মতো লবণ নিয়েছি। ছোটো সাইজের 4টে তেজপাতা নিয়েছি। সরিষার তেল দিয়ে দিব। এবারে মাংসটাকে ভালো করে মেখে নিব। আজকের তরকারিটা আমি পুরো সরিষার তেল দিয়ে রান্না করব। বাড়ির খাঁটি সরিষার তেলের রান্না, তরকারির স্বাদই আলাদা। মাখা হয়ে গেছে, এবারে আমি প্রেশার কুকারে ঢেলে নিব। আমি প্রেশার কুকারে ঢেলে গরম পানি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এখানে আমি চুই ঝাল এবং রসুন নিয়েছি এবং 3টে কাঁচামরিচ নিয়েছি। আমি তরকারিতে 4টি শীষ দিয়ে নিয়েছি। এবারে চুই ঝাল, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিব। এটাকে আমি 1 থেকে 2টি শীষ দিয়ে নামিয়ে নিব। আমি প্রেশার কুকার থেকে কড়াইতে নামিয়ে নিয়েছি। এখানে আমি 4-5 মিনিট একটু জাল দিয়ে নিব ভালো করে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি বেড়ে নিব। বেড়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।